হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আইমোর সেটিংসের ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন, আপনারা আইডিতে যে ক্লিক করে সেই কিন্তু এরকম ডায়মন্ডগুলি দেখতে পায় এবং আপনাকে ডায়মন্ড ফলো করে অনেক জ্বালাতন করে বা আমরা অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটাতে দেখিয়ে দেবো যে আপনারা এই ডায়মন্ডগুলি আপনারা আইডিতে ক্লিক করে দেখতে পাচ্ছেন, এই যে আইডিতে ক্লিক করছি এবং আইডিতে কিন্তু ডায়মন্ডগুলি সব দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ডায়মন্ড যখন ক্লিক করছি, এই ডায়মন্ডগুলি সবাই কিন্তু আমরা দেখতে পাবে, আমরা গ্রুপে এসে বা যে কোনো জায়গা থেকে আপনাকে ডায়মন্ড ফলো করে জ্বালাতন করে। তো আজকে ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো বন্ধুরা যে এই যে ডায়মন্ডগুলি কেউই দেখতে পাবে না, এই ডায়মন্ডগুলি কীভাবে হাইড করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করবো। তার আগে বলে দেবো অবশ্যই কী করবেন, আর যে সুযোগ টাস্ক সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আমি সেটিংসটি দেখিয়ে দিই আইমোতে আপনার প্রোফাইলে ডায়মন্ডগুলি কীভাবে অফ করবেন, আর বন্ধুদের মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলে দিই অবশ্যই যে প্লে স্টোরে আইমোগুলো চালানো সেই আইমোগুলি আপডেট করে নেবেন। আপডেট না করলে এই ফিচারগুলি পাবেন না এবং ডেলি ডেলি ইমো আপডেট দেয় আর সেটিংসগুলি চেঞ্জ হয়ে যায়। তো অবশ্যই আপনারা যে জায়গায় সেটিংসগুলি ছিল সেই সেটিংসগুলি চেঞ্জ হয়েছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কোথায় এই সেটিংসটি দিচ্ছে, যে আপনারা নিজের প্রোফাইল আইডি থেকে ডায়মন্ডটি কীভাবে হাইড করবেন। তাহলে কী হবে, আপনাদের কেউই জ্বালাতন করতে পারবে না বা আপনাকে অনেকজন ডিস্টার্ব করে ডায়মন্ড ফলো করে যে বা ডায়মন্ড দেখেও আপনাকে অনেকজন মানে অনেক কথা বলে। তা চলুন সেই ডায়মন্ডটিকে আমরা হাইড করে দেবেন। ভয়েস ক্লাবে গেলে কেউই আমাদেরকে ডায়মন্ডটি দেখতে পাবে না। আমি আইমোতে ঢুকে যাবো। আইমোতে ঢুকে যাওয়ার পর আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো ডায়মন্ডটি হাইড করতে গেলে আমরা কী করতে হবে, যে প্লাস আইকন দেখছেন, প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করতে পর বন্ধুরা আমার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো মোড়ে টাচ করে দেবেন। মোড়ে টাচ করতে পর দেখবেন বন্ধুরা আমার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে দেবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে এইখানেই বন্ধুরা আমরা সেটিংসগুলি পেয়ে যেতেন। তো সেটিংসগুলি লুকিয়ে আছে। তো চলুন আমি দেখিয়ে দিই সেটিংসটি কোথায় লুকিয়ে আছে। দেখতে পাবেন এখানে profile privacy, profile privacy click করলেই আমরা কিন্তু এরকম একটা ফিচার চলে আসবে। তো বন্ধুরা প্রোফাইল প্রাইভেসিতে আগে যদি ক্লিক করতে তো নিচে এখানে সেটিংসটি চলে আসতো, এখন কিন্তু সেটিংসটি চেঞ্জ করে দিচ্ছে। তো সেই সেটিংসটি খুলতে হলে কী করতে হবে, আমাকে দেখতে হবে এখানে ভয়েস ক্লাবে ক্লিক করতে হবে। ভয়েস ক্লাবে ক্লিক করলে বন্ধু হবে না, সেটিংসটি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে হবে, টেনে টেনে দেখেন তাহলে যদি হবে না। দেখতে পাচ্ছেন এখানে ভয়েস ক্লাবে ক্লিক করে এখানে অনেকগুলি ফিচার দিয়ে দিচ্ছে। জাস্ট আমাকে voice club profile privacy settings click করতে হবে। তো যখনই বন্ধু এখানে ক্লিক করে দেবেন দেখতে পাবেন বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে নিচেতে সবার নিচেতে দেখতে পাচ্ছেন ডিসপ্লে গিফট। তো জাস্ট আমরা এটাকে কী করবেন, এটা যদি আমরা চালু থাকে এটা আপনারা অফ করে দেবেন। অফ যখনই করে দেবেন বন্ধুরা আমার কাছে ডায়মন্ডটি হাইট হয়ে যাবে। তো ডায়মন্ডটি ফলো করে আর কেউ আমাকে ডিস্টার্ব করতে পারবে না। তো আপনারা মন মতো খুশি করে রাখতে পারেন। যখনই আবার খুলতে ইচ্ছা হবে আপনারা এটা অন করে দিলে খুলে যাবে, আর এটা অফ করে দিলে বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে না শুধু বন্ধুরা, অবশ্যই ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দেবেন, তাহলে গরম গরম ভিডিও আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।